এতটাই টেস্টি হয়েছে, এত সুন্দর।
ধুয়ে কেটে রাখা কাঁকরোলগুলো আমি এখানে দিয়ে দিলাম বন্ধুরা। এটা পাঁচ মিনিট সিদ্ধ করে নিব। তো ঢাকা দিয়ে দিলাম। এবার আমার এই কাঁকরোলগুলো সেদ্ধ হয়ে গেছে, তুলে নিচ্ছি। এটা দিনের বেলায় করে রাখলে ভালো, তাহলে রাত্রের ডিনারে এটা আমি করব, এর জন্য আমি দিনের বেলায় করে নিয়েছি। আর এখানে কাঁকরোলগুলোর থেকে এই ভেতরের অংশটা ছাড়িয়ে নিচ্ছি একটা চামচের সাহায্যে। দেখুন বন্ধুরা, এগুলো আস্তে আস্তে বেরিয়ে যাবে, চামচ দিয়ে আস্তে আস্তে তুলে নিতে হবে। আর কাঁকরোলগুলো যাতে ভেঙে না যায় এইভাবেই তুলতে হবে। তো আমি এভাবে সব কাঁকরোলগুলোর থেকেই তুলে নিচ্ছি। সুন্দরভাবে ছেড়ে যায় চামচের সাহায্যে। দেখুন বন্ধুরা, আপনারা দেখতে থাকুন, আমি সবকটা ছাড়িয়ে নিয়েছি। আর এখানে সব এগুলো আমি এর পরে পেস্ট করে নেব। ছাড়ানো হয়ে গেছে। এখানে একটা মিক্সিং জারে নিয়েছি ছোলার ডাল এক কাপ, এটা ভিজিয়ে রেখেছিলাম আগের থেকে তিন ঘন্টা মতন। সর্ষে নিয়েছি কিছুটা, কালো সর্ষে, দুটো কাঁচা লঙ্কা, আর এখানে কিছুটা আদা কুচি নিয়ে নিয়েছি। এগুলো আমি মিক্সিং জারে পেস্ট করে নেব। আর ওই কাঁকরোলের বিচির অংশটা ওটাও দিয়ে দিয়েছি, এটা আমি পেস্ট করে নিব। তো আমার এখানে মিক্সিং জারে পেস্ট করা হয়ে গেছে। আর এই পেস্টটার মধ্যে কিছুটা হলুদ দিলাম, কিছুটা নুন দিলাম। এটাকে ভালো করে ফেটিয়ে নিব। তো ফেটিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি কাঁকরোলগুলোর মধ্যে এই পুরটা ভরে দিচ্ছি। পুরটা ভরে দিয়ে সম্পূর্ণ কাঁকরোলগুলোর মধ্যে এই পুরটা ভরে দেব। পুরটা ভরা হয়ে গেছে সম্পূর্ণ কাঁকরোলটাতে। দেখুন বন্ধুরা, তো আমি এবার এই কাঁকরোলগুলোকে এক সাইড করে রেখে দিব, পুর ভরা অংশটা রেস্টে রেখে দিব। এবার এই মশলা নিয়েছি দু রকমের, কালো ও হলুদ সর্ষে, কিছুটা তিল, তিলটা সাদা তিল ভেজে রেখেছিলাম, আর জোয়ান নিয়েছিলাম। আর এখানে আর একটা বাটিতে বেসন কিছুটা ও সামান্য ময়দা, ও হলুদ, নুন দিয়ে একটা ব্যাটার বানিয়ে নিব।
ব্যাটারটা মিক্স করে নিয়েছি। এবার জল দিয়ে দিচ্ছি, অল্প অল্প করে জল দিব। তো ব্যাটারটা ঠিক এরকম খুব পাতলাও হবে না আর খুব ঘনও হবে না, এরকম একটা ব্যাটার তৈরি হবে। তো এই ব্যাটারটার মধ্যে আমি পুর ভরা কাঁকরোলগুলোকে ডুবিয়ে নিয়ে তেলে ভেজে নিব। তেলে ভেজে নিচ্ছি। দেখুন বন্ধুরা, কি সুন্দর একটা কালার আসছে। আর এইভাবে তেলের মধ্যে ভাজতে হবে উল্টে পাল্টে, লো ফ্লেমে, একদম বেশি আঁচ দেওয়া যাবে না, লো ফ্লেমে ভাজতে হবে। এবার যেগুলো ভাজা হয়ে যাচ্ছে সেগুলো আমি তুলে নিচ্ছি, তুলে নিচ্ছি। দেখুন সবগুলো হালকা লাল হয়ে গেছে। আবার কিছুটা করে দিব, অল্প তেলে ভাজছি, এর জন্য বেশি তেলে আমার রান্না করতে ভালো লাগে না, বেশি তেল খাওয়াও ভালো না, আবার তেল ছাড়া খাওয়াও যায় না। তো অল্প তেলে আমি ভেজে নিচ্ছি বন্ধুরা। আর দেখতে দেখতে সন্ধ্যা হয়ে গেল। দেখুন আমার সব ভাজা হয়ে গেছে, সব কাঁকরোলগুলোই ভাজা হয়ে গেছে। এখানে আমি তেলের মধ্যে একটা কাঁচা লঙ্কা ফোড়নে দিয়ে দিলাম, কিছুটা টমেটো কুচি দিয়ে দিলাম। টমেটোগুলোকে একটু ভেজে নিব, সেদ্ধ হয়ে যাবে, তো ঢাকা দিয়ে দিলাম। দুই থেকে তিন মিনিট লো ফ্লেমে ভেজে নেব। ভেজে নিচ্ছি। এবারে ওই মশলাটা পেস্ট করেছিলাম, সর্ষে, তিল ও জোয়ান, সামান্য জোয়ান দিয়েছিলাম, সেই মশলাটা দিয়ে দিলাম। তো এটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। কষিয়ে নিতে নিতে এখানে ভালো করে কষাতে হবে। আর তার সঙ্গে ওই ব্যাটারটাও দিয়ে দিব, যে ব্যাটারটা বেশি হয়েছিল পুর দেওয়ার ব্যাটারটা। এখানে হলুদ দিলাম, নুন দিলাম, সামান্য আন্দাজ মতো নুন, আন্দাজ মতো লঙ্কা গুঁড়ো, কেননা কাঁচা লঙ্কা আগে থেকেই দেওয়া আছে, তো সেই জন্য ঝালটা কম দেওয়াই ভালো। এবার সামান্য জল দেওয়ার পরে আর দুটো কাঁচা লঙ্কা আবারও দিয়ে দিলাম। এই কাঁচা লঙ্কার সেন্টটা দারুণ লাগে খেতে, তরকারিতে, যে কোনো তরকারিতে কাঁচা লঙ্কা দিলে খুব ভালো লাগে। কাঁচা লঙ্কাটা অবশ্যই একবারে না ফুটিয়ে গোটাই দিয়েছি। এবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া করে নেওয়ার পরে একটু জল দিয়েছি, জল দিতে হবে, মশলাটা একটু সেদ্ধ হবে। কষা ভাজা হয়ে গেছে, এবার সেদ্ধ হবে, এর জন্য জলটা নিয়ে নেড়ে দিচ্ছি, একটু ঢাকা দিয়ে দিব। দুই থেকে তিন মিনিট ঢাকা দিলেই হবে। দেখুন কি সুন্দর কালারটা এসছে বন্ধুরা।
আর একটু নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া করে নেওয়ার পরে এখানে ওই ভেজে রাখা কাঁকরোলগুলো দিয়ে দিচ্ছি, পুর ভরা ভেজে রাখা কাঁকরোলগুলো। এগুলো বেশিক্ষণ ফোটানোর দরকার নেই, খুব তাড়াতাড়ি হয়ে যায়। এক থেকে দুই মিনিট ফুটালেই হয়ে যাবে। এটা ফুটতে শুরু করেছে। আর একটু ঢাকা দিয়ে দিলাম। বেশিক্ষণ ঢাকা দেওয়ার দরকার নেই। উপর দিয়ে ধনে পাতা ছড়িয়ে দিয়েছি বন্ধুরা। এবার ধনে পাতাটা দিলে দারুণ সেন্ট হয়, ধনে পাতার আলাদাই একটা সেন্ট আছে। এবারে বাটিতে বেড়ে নিচ্ছি। তো দেখুন, এটা হাতা দিয়ে বাড়তে হবে, খুন্তি দিয়ে বাড়া যাবে না। হাতা দিয়ে বাড়লে ভেঙে যাবে না আর দেখতে ভালো দেখাবে। তো ভিডিওটা দেখার জন্য thank you.